হ্যাঁ বলে দেন।
bedroom set কিনলেই আপনি পেয়ে যাবেন একটি মোটরসাইকেল।
এই যে মোটরসাইকেল, হ্যাঁ
আবার এই বেডরুম সেট কিনলে পেয়ে যাবেন আপনি একটি নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক।
পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক।
থাকতেছে ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ফুল বক্স khat এবং আমাদের গাড়ি বরাবর পৌনে তিন ইঞ্চি মোটা থাকবে।
এক হুম হুম ওকে,
চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
আমাদের প্রত্যেকটা ফার্নিচারের বেসমেন্ট যেটাকে পায়া বলে সেটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে।
এই যে এটা, হুম ওকে,
চাইলে আপনার মন মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স না।
নিতে পারবেন।
তার চার পাটের বিগ সাইজের একটি আলমিরা থাকবে, পাশে দুটো কোট হ্যাঙ্গার থাকবে, এখানটা আপনি একটি লকার পেয়ে যাবেন।
হুম
প্রত্যেকটা ফার্নিচার হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যেটা গুণের জন্য পাবেন বিশ বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারের জন্য পাবেন আপনার দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম লিখিত গ্যারান্টি।
আপু ভাবিদের ক্রাশ সেটা হচ্ছে ভ্যানিটি, এটা এখন বন্ধ আছে।
মিররটা দেখেন, হ্যাঁ হুম
এখানে আমি একটি টাচ করলাম একটি কালার, উপরে তিনটা ডয়ার দিয়ে দিছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে লাক্সারিয়াস বেডরুম প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই বেডরুম প্যাকেজটির সাথে আজকে এত কিছু দিব আপনারা না নিয়ে কোনো উপায় থাকবে না। যারা বেডরুম প্যাকেজ কিনতে যাচ্ছেন এই ভিডিও থেকেই এই বেডরুম প্যাকেজটি নেবেন, আমি জানি, কারণ আমি বলতেছি কি কারণ জুবাইর ভাই বলবে, আমি বলবো না আসলে। আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি কি মানে আমি কিন্তু গোপন তথ্য কিছু বলি নাই, আপনি একটু আপনার মুখে বলে দিবেন একটু পরেই ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে।
তার আগে একটু অ্যাড্রেসটা বলেন তো ভাই আপনাদের।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আর আমাদের শোরুমের নাম চালাবন শুভ ফার্নিচার।
হুম
সপ্তাহে সাত দিনে খোলা থাকে দশটা থেকে দশটা পর্যন্ত।
ওকে, তাহলে ভাই চালাবন শুভ ফার্নিচার ভাই চলতেছে কি সেটাকে বলেন।
চালাবন শুভ ফার্নিচার প্রত্যেক বেডরুম সেটের সাথে আমাদের ধামাকা অফার থাকতেই আছে, আর এই বেডরুম সেট একটু বেশি থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা তো থাকেই। কি থাকবে ভাইয়া?
এই বেডরুম সেট কিনলেই আপনি পেয়ে যাবেন একটি মোটরসাইকেল।
হ্যাঁ বলে দেন। এই যে মোটরসাইকেল, হ্যাঁ
আবার এই বেডরুম সেট কিনলেই পেয়ে যাবেন আপনি একটি নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক।
পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক,
এই বেডরুম সেট কিনলেই পাবেন একটি ফ্রিজ।
ফ্রিজ,
এই বেডরুম সেট কিনলেই পাবেন একটি স্মার্ট মোবাইল ফোন।
তারপর
আবার এই বেডরুম সেট কিনলে পেয়ে যাবেন একটি smart L E D T V.
Smart L E D T V.
জি
মানে ভাই এই বেডরুম সেট কিনলে মানে ভাগ্য খোলার মতন অবস্থা হয়ে যাবে। হ্যাঁ ভাগ্য খুলে যাবে।
অবশ্যই অবশ্যই,
ওকে, তো ভিউয়ার্স এই বেডরুম প্যাকেজটি কিনতে হবে, কিনলে ভাই একটা টোকেন দিয়ে দিবেন।
হ্যাঁ টোকেন দিয়ে দেবো।
আচ্ছা
আমি আগে বেডরুম সেটটা আমি বিস্তারিত বলি।
ওকে, আগে বলি ভাইয়া।
এই বেডরুম সেটে থাকতেছে একটি ছয় ফিট সাত ফিট কিং সাইজের ফুল বক্স khat, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লার একটি বিগ সাইজের আলমিরা থাকবে এবং আপু ভাবিদের সাজুগুজু করার জন্য একটি ভ্যানিটি থাকবে।
ওকে, হুম ওয়ার্ডরোব থাকবে, অসাধারণ। হ্যাঁ দেখেন, ওয়াও, হুম একদম ইউনিক ডিজাইনের টুলও থাকবে।
এই যে দেখেন একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এবং একটি ম্যাচ করা বসার টুল থাকবে।
আচ্ছা তারপর ভাইয়া আমরা হচ্ছে ডিটেলস শুনবো সেই লটারি সম্পর্কেও, তার আগে কি আমরা বেডরুম সেটের ডিটেলসটা দেখে নিই নাকি?
আচ্ছা আমি বেডরুম সেটের ডিটেলসটি বলতেছি। আমরা এই বেডরুম সেটটি থাকতেছে ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ফুল বক্স khat.
ওকে,
খাটটা কিন্তু একটু ফুল বক্স, একটু দেখাই দেন, সম্পূর্ণ ফুল বক্স।
একদম ফুল বক্স। হুম হুম এই ফুল বক্স।
একটু যদি লক্ষ্য করেন খাটের হেড সাইড এবং এই লেগ সাইডটা সেম ডিজাইনে থাকবে, সেম ডিজাইনে থাকবে এবং আমাদের গাড়ি বরাবর পৌনে তিন ইঞ্চি মোটা থাকবে এবং খাটের আপনার সুইট ভেলভেট গুলো সম্পূর্ণ তুর্কির সুইট ভেলভেট দিয়ে কাজ করা এবং যেখানে যে শীট দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক শীট ইউজ করা।
হুম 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 সেম ডিজাইন, হ্যাঁ হুম হুম ওকে, ওয়াও, হ্যাঁ হুম হুম ওকে, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
খাটের বিছানা হাইসা এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারের বেসমেন্ট যেটাকে পায়া বলে সেটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে, সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে।
এই যে এটা, হুম ওকে, হুম হুম তারপর
এই খাটের সাথে একটি সেম ডিজাইনের একটি তিন ডয়ারের সাইড বক্স থাকবে।
সাইড বক্স থাকবে,
তার আগে আমি বলে দিই আমাদের প্রত্যেকটা ফার্নিচার হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যেটা গুণের জন্য পাবেন বিশ বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারের জন্য পাবেন আপনার দশ বছর লিখিত গ্যারান্টি।
হুম লিখিত গ্যারান্টি। ওকে, তারপর দেখি ভাইয়া
এরপরে বেডরুম সেটের সাথে থাকবে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, চারটা ডোর একটি পাল্লা বিশিষ্ট একটি পাল্লা আমি আগেই খুলে দেখাই।
ওয়ার্ডরোব। হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু দেখাই, বিশাল কিন্তু জায়গা ভিউয়ার্স।
এই যে দেখেন বিশাল বড় জায়গা থাকবে, যারা প্রবাসে থাকে তারা অনেক সময় কম্বল পাঠায়, তারা এটা অনায়াসে রাখতে পারবে।
হ্যাঁ, হুম হুম ওকে,
আর এখানে আমাদের ডয়ার যদি দেখে দেখেন হিউজ পরিমাণের স্পেস থাকবে।
এই
আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনার ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
এই যে সেম ফিনিশিং থাকবে।
এই প্রোডাক্টটা এটা আমাদের একটি কাস্টমাইজ প্রোডাক্ট, এটা আমাদের কাস্টমারের প্রি অর্ডার দিয়েছিল, এজন্য ভিডিওটা করা।
হুম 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 ওকে, হ্যাঁ, হুম
এটা আমার ফার্নিচারটা সাদা কালার আছে এবং ভেলভেট গুলো আছে ডার্ক গ্রিন, আপনি চাইলে আপনার মন মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম নিতে পারবেন। ওকে, তারপর
এরপরে বেডরুম সেটের সাথে থাকবে চার পার্টের বিগ সাইজের একটি আলমিরা থাকবে।
এবং ইউনিক ডিজাইনের।
আলমিরার আমি উপর পার্টটা আমি একটু দেখাই, এখানে চারটা বড় বড় স্পটলাইট থাকবে।
হ্যাঁ, এই যে,
এটা সুবিধা হচ্ছে ভিতরে কি আছে আপনার তা অনায়াসে দেখতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবেন অনায়াসে। এই যে, হ্যাঁ,
আমি এটার বাইরের সাইডটা আগে দেখাই, দুই পাশে আমি এটা আমি সুইট ভেলভেট দিয়ে কাজ করে দিয়েছি এবং মাঝখানে আমি দুটো মিরর গ্লাস দিয়েছি।
হুম হুম মিরর করছেন। হুম,
আপনি চাইলে এটা আপনি ভেলভেট করে নিতে পারবেন, আবার চাইলে পুরোটাই আপনি এলইডি মিরর করে নিতে পারবেন।
আপনার ইচ্ছা। হুম, আচ্ছা, এবং নিচেও ভাই দেখতে পাচ্ছি, হ্যাঁ,
নিচে যেটা থাকতে থাকতেছে এটা একটি ডয়ার থাকতেছে, এটা খুবই ইউনিক করেছি আমরা।
একটি ড্রয়ার থাকতেছে। হ্যাঁ, ওকে,
আমি একটি দুটো পাল্লাই খুলে দেখাই, দেখেন দুই পাশে দুটো কোট হ্যাঙ্গার থাকবে, এখানটা আপনি একটি লকার পেয়ে যাবেন এবং আপুদের ভাবিদের জন্য একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে, শাড়ির হ্যাঙ্গার থাকবে।
উপরে হ্যাঙ্গার। হুম, ওকে, শাড়ির হ্যাঙ্গারও আছে। হুম,
আর এই দুই পাশটাতে থাকবে আপনার চারটা বড় বড় সেলফ।
সেলফ থাকবে।
বাসার যত দামি গোছালো কাপড় আছে তা আপনি অনায়াসেই রাখতে পারবেন।
হুম, ওকে, বাপরে বাপ। এবার দেখেন ভাই, দেখেন মিররটা দেখেন।
এরপরে যেটা থাকবে বেডরুম সেট, আপুদের ক্রাশ, আপু ভাবিদের ক্রাশ, সেটা হচ্ছে ভ্যানিটি।
হ্যাঁ,
এটা এখন বন্ধ আছে, এখানে আমি একটি টাচ করলাম, একটি কালার, আরেকটি কালার, একটি কালার।
হুম হুম হ্যাঁ, ওয়াও,
আপনি আলো কমাতে বাড়াতে পারবেন প্রেস করে।
পারবেন। হুম হুম
উপরে তিনটা ডয়ার দিয়ে দিছি, আর দুপাশে দুটো আমি পাল্লা দিয়েছি সম্পূর্ণ ম্যাগনেট করা, এবং বসে সাজুগুজু করার জন্য আমি একটি সুইট ভেলভেটের টুল দিয়েছি।
হ্যাঁ, পাল্লা দিছেন, টুল দিয়ে দিছেন। আচ্ছা
আর এই বেডরুম সেটের সাথে আমাদের দুই দুটো গিফট থাকতেছে।
আচ্ছা, কি গিফট ভাইয়া?
প্রথম প্রথম গিফট থাকবে এই ফুল বেডরুম সেটের সাথে একটি অর্থোপেডিক ম্যাট্রেসটা ফ্রি পেয়ে যাবেন, এটার জন্য বিশ বছর ওয়ারেন্টি দেওয়া থাকবে।
একদম ফ্রি।
এবং এই বেডরুম সেটের সাথে আমরা, আমাদের শোরুম হচ্ছে ঢাকা, আপনার বাড়ি হচ্ছে কক্সবাজার।
আচ্ছা, আর হুম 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 ওকে,
এখান থেকে যদি আপনার কক্সবাজার নেন সেক্ষেত্রে যে গাড়ি ভাড়াটা সেটা আমার সম্পূর্ণ বহন, মানে এক কথা চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। ওকে, হুম, কত?
তাহলে এই বেডরুম সেটটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশ। হ্যাঁ,
বাংলাদেশে এই প্রথম সূর্যমুখী বেডরুম সেট।
আচ্ছা,
তাও আমাদের আরো একটি অফার আছে, সেটা হচ্ছে একটা টাকা আমরা অ্যাডভান্স নিই না, এক টাকাও অ্যাডভান্স নেই না।
হ্যাঁ, হুম হুম, এক টাকা অ্যাডভান্স নেন।
তার মানে আপনি অর্ডারটা কনফার্ম করলে আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বাসায় গেলে বুঝে শুনে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
ওকে, হুম, ওকে,
এবং এই বেডরুম সেটের সাথে যে অফারগুলো থাকতেছে, এই বেডরুম সেটের সাথে প্রথমেই থাকবে একটি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার থাকবে একটি পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক, তৃতীয় পুরস্কার একটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার একটি স্মার্টফোন, পঞ্চম পুরস্কার একটি স্মার্ট এলইডি টিভি।
একটু দেখা দেন আবারও। হুম হুম, মোটরসাইকেল প্রথম পুরস্কার, ক্যাশব্যাক। হুম হুম, আচ্ছা, এটা কিভাবে?
এগুলো আপনি কিভাবে পাবেন?
জি ভাইয়া।
এই বেডরুম সেটটি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আপনি কিনলে এরকম একটি লাকি কুপন পাবেন, এরকম একটি লাকি কুপন পাবেন।
হুম, এই যে একটা পেয়ে যাবেন এরকম। হ্যাঁ, হুম হুম,
এটা আমাদের আজ থেকে নব্বই দিন পর ড্র হবে। এটা আমাদের নিজস্ব চালাবন শুভ ফার্নিচার থেকে ড্র হবে।
ওকে, হুম
যখন ড্র হবে তখন অবশ্যই আপনাকে ফোন দেওয়া হবে।
হুম হুম হুম,
তখন এই ষাট জনের মধ্যেই পাঁচজন এই পুরস্কারগুলো পাবে, পাঁচজন এগুলো পাবে
ষাট জনের মধ্যে পাঁচজন পাবে, কি বলেন? তাহলে তো মানে সহজ ভাই।
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই দ্রুত এই ফার্নিচারটা অর্ডার করবেন। হ্যাঁ, করলে কিন্তু ভাগ্য খুলে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এই বেডরুম সেটের সাথে কিন্তু আপনি একটি মোটরসাইকেল পেয়ে যেতে পারেন, আপনার স্বপ্নের একটি মোটরসাইকেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার এই বেডরুম সেটের সাথে একটি দ্বিতীয় অফার পঞ্চাশ হাজার টাকা নগদ ক্যাশব্যাক পেয়ে যাবেন।
এটাও অনেক ভালো। হ্যাঁ, আচ্ছা, এবং ফ্রিজও পাবেন আপনারা।
জি, ফ্রিজ, স্মার্টফোন, এলইডি টিভি এগুলো সবই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে সবগুলো কিন্তু একদম ভালো ভালো প্রোডাক্ট ভাইরা দিছে, যেগুলো সবার প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে নষ্ট হওয়ার কিছু নাই। আপনারা এটা যার বাসায় টিভি আছে সে যদি একটা টিভি পান, আপনারা কিন্তু আত্মীয়কে গিফট করতে পারবেন বা বন্ধু বান্ধবকেও দিতে পারবেন গিফট। মানে বিশাল অফার দিচ্ছেন ভাই।
অবশ্যই
ওকে, তো ভিউয়ার্স এইরকম বিশাল অফার লুফে নিতে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন বা অর্ডার করে ফেলতে পারেন কোনো অগ্রিম ছাড়াই। কি বলেন ভাইয়া?
অবশ্যই।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।